আসসালামু আলাইকুম, Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে আলোচনাটা করতে আসছি সেটা অবশ্য আপনারা থাম্বনেইলে দেখে এসেছেন, তারপরেও বলছি কিভাবে রসুনে বাম্পার একটা ফলন পাওয়া যায়। আমরা অনেক আশাবাদী এবং বাংলাদেশে বর্তমানে রসুনের চাহিদাটা অনেক বেশি আর রসুনের দামটাও অনেক বেশি, যার কারণে আমরা রসুন চাষে অনেক আগ্রহী। আর যারা অনেক অনেক রসুন চাষ করে তারা অবশ্যই লাভবান হওয়ার চেষ্টা করে। তো আমরা দেখব মাত্র একটা স্প্রে করে কিভাবে রসুনে বাম্পার ফলন আনতে পারে। আমাদের রসুনে আমরা কি করে বাম্পার ফলন আনতে পারি শুধুমাত্র একটা স্প্রেতে। তো কিছু কথা না বললেই নাই, সেটা হচ্ছে আমরা সবাই জানি এই ওষুধে এই কাজ করে, এই ওষুধটাতে এই কাজ করে, কিন্তু আমরা তার ব্যবহারটা ভুল করি। কাজ আমরা ঠিকই জানি কিন্তু ব্যবহারটা ভুল করি। তো সঠিকভাবে ব্যবহার করতে জানলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে এবং ভালো আমদানি, মানে বোঝেন তো। তো আর কথা বাড়িয়ে লাভ নাই, আসল কথায় আসি। আমাদের প্রথম থেকে যখন আমরা রসুনটা চাষ করেছি তখন তার গ্রোথটা বানিয়েছি এই যে এরকম দেখতেই পাচ্ছেন রসুন গাছের শরীর, বুঝছেন? এই যে আমার পিছে তো আছে, আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন। সো এগুলো হচ্ছে প্রথম ধাপে আমরা গাছ তৈরি করেছি, সবই ঠিক আছে, কিন্তু যে গাছ ভালো হইলেই রসুনটা সুন্দর এবং ভালো হবে এর কোনো মানে নাই, কোনো মানে নাই। অর্থহীন একটা কথা যে গাছ ভালো হইলে রসুন ভালো হবে। রসুনটা ভালো করতে জানতে হবে। সারা বছর আমরা কষ্ট করে রসুনের চাষ করে রসুনটা বড়, রসুনের গাছ বড়, সুস্থ সুন্দর সব ঠিক আছে, কিন্তু যখন রসুনটা আমরা উঠাই তখন কি হয়, রসুনটাতে আর ফলন আসে না, রসুনটা ছোট ছোট হয়। কিন্তু রসুনের গুটি যদি বড় হয়ে যায় তাহলে ফলনটা বৃদ্ধি পাবে, আমাদের বীজগুলো অনেক সুন্দর হবে এবং ফলন যদি বেশি হয় তাহলে আমরা অনেক লাভবান হব। এটা তো একটা সিম্পল ব্যাপার, তাই না? তো আমরা সবাই চাবো যেন আমাদের রসুনের ফলনটা বেশি হয়। তো ফলন বেশি করার জন্য বেশি টাকার ওষুধ বা বেশি কিছু ব্যবহার করা লাগবে না। আমরা একই ওষুধ যদি চারা কালে ব্যবহার করি, রসুনের এই গাছটা চারা কালে যদি ব্যবহার করি তাহলে গাছের গ্রোথ বাড়বে, নিচে বাড়বে না। তো আমরা যদি নিচে বাড়াতে চাই তাহলে আমাদের কি করা লাগবে? যদি নিচে বাড়াতে চাই তাহলে গাছের গ্রোথ যখন হয়ে যাবে, গাছ আমরা একটা আন্দাজ করতে পারছি যে আমাদের গাছ আর এক মাস পরে আমরা রসুনটা তুলে ফেলবো, আর এক মাস পরে তুলে ফেলবো। এবং রসুনের পাতা আগে যতটাই সবুজ ছিল, এখন আমরা যতই ওষুধ পালা করি, যত চাই করি, এখন কিন্তু রসুনের পাতা আর সবুজ থাকবে না। রসুনের পাতা ওপর থেকে এই যে ওপর থেকে এবারে একটু হলদে ভাব হবে, কারণ রসুনের বয়স হয়ে গেছে, ও আর সুস্থ কতদিন থাকবে, ও তো এবারে মানে বৃদ্ধ হয়েছে। তো এইটা হচ্ছে রসুনের গর্ভকালীন সময়, একটা রসুনের গর্ভকালীন সময়। এখন রসুনটা গর্ভবতী, একটা মানুষ দিয়ে ভাবতে হবে, একটা মানুষ যখন গর্ভবতী হয় তখন তাকে কি খাওয়াতে হয়? একটা মানুষ যখন গর্ভবতী হয় তাকে তখন সুষম খাদ্য, আমিষ, শর্করা, ভিটামিন এ জাতীয় খাবার দিতে হয়। তো এখন যদি এই রসুনটাতে আমি সার ব্যবহার করি, সারের প্রয়োগ করি, তাহলে রসুনের গাছটা আবারও বৃদ্ধি হবে, কোনো কাজে লাগবে না। সো রসুনের এই শেষ সার আমরা 15 দিন আগে দিয়ে দিয়েছি। এবার 15 দিন পরে আমরা জাস্ট একটা স্প্রে করব। এই স্প্রেটা যদি কেউ বয়সকাল ছাড়া আগে করে, চারাকালে করে, তাইলে রসুনের ফলাফল ভালো হবে না, গাছ হবে, রসুন বৃদ্ধি হবে না। সো রসুন যদি আমাদের বৃদ্ধি করতে হয় তাইলে আমাদেরকে একটা ভিটামিন, যে কোনো গ্রুপের একটা ভিটামিন, একটা হরমোন, জাস্ট একটা ভিটামিন, একটা হরমোন। আর যদি মনে করেন যে জীবাণুনাশক কিছু, মানে ছত্রাকনাশক কিছু ব্যবহার করবেন, যার কারণে আমাদের রসুনের নিচে কালো হয়ে যায়, রসুনটা ফেটে যায়, এর কারণে ছত্রাকনাশক কিছু ব্যবহার করলে করতে পারেন। এর সাথে যদি আপনার রসুনের প্রয়োজন হয়, যদি আপনার রসুনের প্রয়োজন হয় তাহলে আপনি রসুনে ব্যবহার করতে পারেন ছত্রাকনাশক, না হলে দরকার নাই, না হলে দরকার নাই। আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যে কোনো পিজিআর গ্রুপের একটা ভিটামিন, যে কোনো একটা ভিটামিন নিয়ে নেব। আপনারা চাইলে যে এটাও দিতে পারেন, আমি এটা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আমার গাছটা ইনশাল্লাহ আপনারা দেখছেন, আরো ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পারছেন, অবশ্যই দেখতে তো অবশ্যই পারছেন, দেখছেন, আরো কাছ থেকে দেখেন, ইনশাল্লাহ গাছগুলো অনেক সুন্দর। তো ভিটামিনটা এইটা ব্যবহার করেন, এটাতে ভালো ফলাফল আমি পাইছি। আর হরমোন যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এইটা সিম্পলি, বেশি টাকা দাম না, অল্প টাকা দাম। এবং আপনি এবছর ব্যবহার করে যদি মেয়াদ দেখে কেনেন, যদি 2-1 বছর মেয়াদ দেখে কেনেন তাহলে সামনের বছর ব্যবহার করতে পারবেন, আবার আপনার অন্যান্য সবজিতেও ব্যবহার করতে পারবেন। এগুলা খুবই সুন্দর। এই যে এটা আমি যে এটা নিচ্ছি বলে আপনি এটা নেবেন এরকম কিছু না, আপনি আলাদা গ্রুপের একটা নিতে পারেন। আমি এটা নিচ্ছি, নিয়ে ভালো ফলাফল পাইছি, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করছি। আমি এর আগেও বলছি আমি একটা চাষি, এখনো বলছি আমি একটা চাষি, আমি নিজে চাষ করি, ভালো ফলাফল পাইলে আপনাদেরকে জানাই। ও আপনারা ফলাফল তো দেখবেন তাই না? আপনারা তো অবশ্যই ফলাফল দেখবেন, ফলাফল না দেখে তো আপনারা নিতে পারছেন না। সো আমি এই ওষুধটা গত 4 দিন আগে দিছি, তো 4 দিনের ফলাফলটাই আপনাদেরকে দেখাই। হ্যাঁ, সো আমি ওষুধটা সাজেস্ট করলাম, আপনাদেরকে দিতে বলছি। আমি এই দুইটা দিছি, আপনারা এই দুইটা দেন। আমি এর সাথে এক পাতা দিছি, সেটা হচ্ছে ওয়ান্ডার, এক পাতা ওয়ান্ডার দিছি, যেটা হচ্ছে সমস্ত পোকার কাজ করে, গাছে কোনো পোকা লাগতে দিবে না, সমস্ত পোকার কাজ করে এক পাতা ওয়ান্ডার। তা আমি ওয়ান্ডারটা দিছি, আপনারা ব্যবহার করলে করতে পারেন, নাও করতে পারেন, সমস্যা না। 20 টাকা দাম, এক পাতা ওয়ান্ডার 20 টাকা দাম। তো 20 টাকা দিয়ে নিয়ে এর সাথে মিক্সড করে দিয়েছি। ভিটামিনটা, এই যে ভিটামিনটা দিবেন আপনি প্রতি লিটারে হাফ গ্রাম, প্রতি লিটারে হাফ গ্রাম, আর হরমোনটা দিবেন প্রতি লিটারে 1 গ্রাম। ভিটামিনটা হাফ গ্রাম, হরমোনটা 1 গ্রাম। আর ওয়ান্ডারের পাতাটা যদি 20 লিটারের ড্রাম হয় তাইলে এক পাতা, যদি 20 লিটারের ড্রাম হয় তাইলে এক পাতা দিবেন। ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি পাইছি, আপনারে বলছি। আপনার যদি আপনি দিবেন, প্রথমে দিবেন, ফলাফল পাবেন, তারপরে যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন। আর দ্বিতীয় কি ভিডিও চাচ্ছেন, কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ। অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। আর যদি উপকৃত হন ভালোবাসা দিয়েন, দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।